আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি মুচমুচে মুখরোচক পুঁই পাতার পাকোড়া রেসিপি। এভাবে পুঁই পাতার পাকোড়া বানালে খুব বেশি মুচমুচে ও খেতে ভীষণ মুখরোচক হয়। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কীভাবে আমি পুঁই পাতার এই পাকোড়াগুলো বানাচ্ছি। পুঁই পাতার পাকোড়া বানানোর জন্য দেখুন এখানে আমি বেশ কিছু পুঁই পাতা বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এইভাবে লম্বা লম্বা কুচি কুচি করে পুঁই পাতাগুলোকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো পুঁই পাতা নিয়েছি। আপনারা যতটা পরিমাণ পাকোড়া বানাবেন সেই হিসেবে পুঁই পাতাটা নিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে বেশ কিছু উপকরণ মিশিয়ে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লম্বা পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো আদা রসুন বাটা আর তিনটে কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু মশলা। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ নুন। বাড়িতে থাকা মশলাগুলি আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মুসুর ডাল। এখানে আমি হাফ কাপের মতো মুসুর ডাল এক দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা শিলে বেশ ভালো করে মিহি করে বেটে নিয়েছি। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্টটা বানিয়ে নিতে পারেন, আমি শিলেতে বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ছোটো বাটিতে হাফ বাটির মতো চালের গুঁড়ো। দিয়ে আমি হাত দিয়ে বেশ ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। আর এইভাবে মুসুর ডাল বাটা দিয়ে এবং সামান্য চালের গুঁড়ো দিয়ে পাকোড়াটা বানালে খুব বেশি মুচমুচে আর মুখরোচক হয় পাকোড়াগুলো খেতে। আর এইভাবে পাকোড়াটা মুসুর ডাল বাটা দিয়ে বানালে অনেকক্ষণ অবধি পাকোড়াগুলো মুচমুচেও থাকবে। আর এখানে কিন্তু বেসন দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এই মুসুর ডাল বাটা দিয়েই পাকোড়াগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর যে কোনো পাকোড়ার মধ্যে যদি একটু চালের গুঁড়ো ব্যবহার করেন পাকোড়াগুলো খুব বেশি মুচমুচে হয়। তারপর দেখুন বেশ কিছুক্ষণ ধরে বেশ ভালো করে আমি সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এভাবে করে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। আর পেঁয়াজ আর পুঁই পাতাটাও দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। দিয়ে এখন আমি এর থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে করে পাকোড়া আকারে শেপ দিয়ে গরম তেলের মধ্যে আমি সবগুলো পাকোড়াকে ভেজে নেব। তো এইদিকে আমি দেখুন একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা তেল ভালো করে গরম করে নিয়ে এখন ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি একে একে করে পাকোড়াগুলোকে ছেড়ে দেব। আর এক ব্যাচে আমার যতগুলো পাকোড়া ধরবে আমি ততগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম টু হাই ফ্লেমে আমি পাকোড়াগুলোকে ভেজে নেব। নিচেটা কিছুক্ষণ হতে থাক, তারপর উল্টো পাল্টা করে ভেজে নেব। পাকোড়াগুলো নিচে দিকটা কিছুক্ষণ হয়ে আসার পর তারপর দেখুন আমি একটা কাঁটা চামচের সাহায্যে পাকোড়াগুলোকে একবার পাল্টে নিচ্ছি।
একে একে সবগুলো পাকোড়া আমি পাল্টে নেব। আর পাকোড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু ভেজে নেওয়া হয়ে যায় আর তৈরি করাও খুব সহজ। তো এইভাবে অবশ্যই একবার পুঁই পাতার পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মুচমুচে আর মুখরোচক হয়। গরম গরম চায়ের সাথে খেতেও ভালো লাগে, এছাড়া শুধু মুখে সস দিয়েও পরিবেশন করতে পারবেন। তো পাকোড়াগুলো দেখুন আমি বেশ কয়েকবার এভাবে করে উল্টো পাল্টা করে ভেজে নিচ্ছি। আর পাকোড়াগুলোর মধ্যে দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে। এইভাবে পাকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নেব আর সুন্দর কালার একটা চলে আসবে পাকোড়াগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর। তো দেখুন পাকোড়াগুলোকে বেশ ভালো করে উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি, পাকোড়ার মধ্যে সুন্দর একটা কালারও চলে এসছে। এভাবে করে পাকোড়াগুলোকে ভেজে নিয়ে আমি এখন একটা ঝাঁঝরার মধ্যে তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখুন পাকোড়াগুলো দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। তো পাকোড়াগুলোকে দেখুন তেল ঝরিয়ে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো একে একে করে সবগুলো পাকোড়া আমি তুলে নিচ্ছি। দিয়ে আবারও আমি বাকি যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা দিয়ে আমি বাকি পকোড়াগুলোকে একে একে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই পাকোড়াগুলোকেও দেখুন আমি উল্টো পাল্টা করে বেশ সুন্দর একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। এইভাবে করে সবগুলো পাকোড়া আমি একে একে করে ভেজে নিলাম। তো এই পাকোড়াগুলোও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পাকোড়াগুলোকেও আমি তেলটাকে ঝরিয়ে তুলে নেব। তো একে একে করে সবগুলো পাকোড়াই আমি তুলে নিচ্ছি। তো আজকের এই মুচমুচে মুখরোচক pui patar pokora recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারাও অবশ্যই একবার এইভাবে বাড়িতে পুঁই পাতার এই মুচমুচে মুখরোচক পাকোড়াটা বানিয়ে খেয়ে দেখবেন। গরম গরম চায়ের সাথে কিংবা গরম গরম শুধু মুখে অথবা সস দিয়েও পরিবেশন করতে পারবেন। যাই দিয়েই খান না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।